নমস্কার বন্ধুরা, ABSK চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ শরতের আকাশ নিয়ে চলে এসেছি। মেঘমুক্ত আকাশ, শরতে মানেই দুর্গাপুজো এসে গেছে। মায়ের মাটির মূর্তিতে রঙের ছোঁয়া লেগে গেছে, ঢাকের কাঠিও বাজতে শুরু করে দিয়েছে। এত কিছুর মানে হলো দুর্গাপুজো এসে গেছে, আর দুর্গাপুজো মানেই কেনাকাটা।
হ্যালো বন্ধুরা, সামনে দুর্গাপুজো, তো এক দফা মার্কেটিং আমাদের অলরেডি কমপ্লিট। আজকে আবার চলেছি দ্বিতীয় দফা মার্কেটিংয়ে। সঙ্গে আছে আমার হাজব্যান্ড, গাড়ি চালাচ্ছে, এই যে বাবু, আর একজন আছেন আমার সুপুত্র, তিনি সবসময় মুখ ঘুরিয়ে থাকেন ক্যামেরার ঠিক উল্টো দিকে। তো চলুন পরপর কি করছি সব দেখাচ্ছি।
সবার প্রথমে গেলাম বারাসাতে চাপাডালি মোড়ে সানসিটি মলে। তো আমরা বেশিরভাগ বারাসাত থেকেই মার্কেটিংটা করি, কারণ এখন আর কলকাতার দিকে দৌড়াতে হয় না। বারাসাতে এখন সব কিছুই পাওয়া যায়, shopping mall, super market, cinema hall, KFC TFC, কিছুই কোন মানে সব যা চাইবে সব বারাসাতে পেয়ে যাবে। তো মানুষ কেন শুধু শুধু কলকাতায় দৌড়াবে, তাই না? তো আমরা সবার আগে ঢুকলাম ট্রেন্ডসে। ট্রেন্ডসের কালেকশান এবছর সেরকম কিছু পেলাম না। তো রাজ দুটো জিন্স কিনলো, আমরা বেরিয়ে এলাম সোজা পেমেন্ট দিয়ে ট্রেন্ডস থেকে।
9 4 33 4
সানসিটি মল থেকে বেরিয়ে আসছিলাম, বেরোনোর মুখেই একটা স্টোর চোখে পড়লো, যেটাতে প্রচুর গ্লাস স্টিকার, বিভিন্ন রকম ওয়াল পোস্টার, সব ওয়াল ম্যাট সব রাখা আছে। দারুণ লাগলো দোকানটা। তো ঢুকে একটু বার্গেনিং করতে গিয়ে আমাদের নিজেদের শপের মানে পার্লারের জন্য একটা গ্লাস স্টিকার কেনা হয়ে গেল।
ইনস্টল করতে কত নেবে একটুখানি জিজ্ঞেস করতে পারবে? এটা
খুব সুন্দর, মানে এটা একদম নতুনত্ব আইডিয়া।
এগুলো নতুনত্ব জিনিস দেখলাম। আর
হ্যাঁ,
মানে পার্লারে আমাদের নিয়ে যায় তো, এই জন্য আমি জানি কেন অনেক কাজ হয়েছে।
এটা নে, এটা নে, এটা নে, এটা নে, সবুজটা। দমদমে, বুঝতে পারছেন? দমদম জংশন,
দুর্গাপুজো আসলেই সব দোকানে দোকানে এরকম মা দুর্গার মডেল বা ফটো দিয়ে ডেকোরেশন করা থাকে, বেশ দেখলেই বোঝা যায় যে এবার সত্যি দুর্গোৎসব চলে এলো কাছে।
দমদম জংশন একদম স্টেশনের সামনে। এইগুলো কত করে আছে? 250 টাকার পিস।
কোনগুলো?
এই যে এইগুলো,
আচ্ছা আচ্ছা,
আর এই যে এইগুলো দিদি,
এটা তুলে নাও তো, ওটাও এক।
কাঁচ এটা একটা কাঁচ। ও এই যে এইগুলো কত করে?
ওগুলো 350 টাকা। মোজাইক টাইলস বলে এগুলোকে।
এগুলো কাজে লাগবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ালের ফ্লোরে প্লাইয়ের উপরে সমস্ত সব হবে।
ওয়ালে হলে হয়ে যাবে, তাই তো? আপনি একটু জিজ্ঞেস করুন না যে ওটা লাগিয়ে দিতে কত ইনস্টল করবে। 45 টাকা স্কোয়ার ফিট কি ইনস্টল নিয়ে?
45 টাকা বললাম।
হ্যাঁ, 45 টাকাই বললাম আমি। অন্ধকার লাগছে কেমন একটা অন্য। বাবা একটু আলোটা ছাড়ো। আমি পুরো দেওয়ালটা না, আপনাদের যে মিস্ত্রি যাবে না, মিস্ত্রিদের বলে দেবেন আমি পুজোর পর আমাদের এখন সামনে পুজো, এখন বাংলাদেশ
ফুল অ্যান্ড ফাইনাল হলো এটাই, তাই তো? চলো, আমার কি ভালো লাগলো যে
হ্যাঁ তো ম্যামের ওই মিস্ত্রি যেন আমার এই সামনের ওয়ালটা দেখে।
দোকানটায় ঢুকে আমার দারুণ লাগলো।
এরপর আমরা সোজা চলে এলাম বারাসাত হরিতলা মোড়ে। আমরা ঢুকলাম বাজেট বাজার শপিং মলে, যেখানে ফুল ফ্যামিলির নিজস্ব বাজেট অনুযায়ী আমরা সববার যাতে কেনাকাটা করতে পারি, সেই জন্য বেশি ঘুরতে যাতে না হয়। তো সত্যি সত্যি ওখানকার স্টাফেদের হেল্পে আমাদের টোটাল মার্কেটিংটা আমরা ওখান থেকেই সেরে ফেলতে পারলাম।
ভাউচার সম্পূর্ণ বিনামূল্যে ও প্রতি ৪,৯৯৯ টাকার কেনাকাটায় আকর্ষণীয় গিফট। তাই পুজোর মহা আনন্দে আপনি ও আপনার পরিবারের সবাই।
যাই হোক, মার্কেটিং শেষ করে আমরা প্রচণ্ড খিদে পেয়েছে, বিকেলে হয়ে গেছে, 4:30 5টা নাগাদ ঢুকলাম অন্নপূর্ণায়। বারাসাত অন্নপূর্ণা আমাদের খাওয়া দাওয়ার দিকে সবথেকে বিশ্বস্ত জায়গা। তো যাই হোক, ওখানে ঢুকে আমরা অর্ডার করলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাড। তো খেতে খেতে প্রায় সন্ধ্যে 6টা হয়ে গেল, দেখাচ্ছি টাইমটা। তো যাই হোক, খাওয়া শেষে আমরা তিনজনে দু একটা ফটো তুলে নিলাম, বিল পেমেন্ট করে সোজা বেরিয়ে এলাম বাড়ির রাস্তায়, বাড়ির দিকে। তো ফেরার পথে আমাদের হরিতলা মোড়ে রাধাগোবিন্দ মন্দির আছে, ওখানে মা দুর্গার মণ্ডপে রং করা হচ্ছে এবং ওটা দেখে থমকে দাঁড়ালাম আর দেখলাম একটু সন্ধ্যা আরতি। ঢাকের আওয়াজে সন্ধ্যা আরতি, মা দুর্গার এই যে রং করা, অর্ধেক রং করা মূর্তি, দারুণ লাগলো দেখতে। মানে এই যে একটা ভেতরের মধ্যে একটা পূজা পূজা আনন্দ, যারা ভেতর থেকে ঢাকের কাঠির আওয়াজ শুনলেই মনের মধ্যে একটা শিহরণ জাগে যে এবার আমাদের দুর্গাপুজো এলো, দারুণ লাগবে। প্রত্যেকটা বাংলার মানুষের কাছে এটা যেন একটা অজানা আনন্দ। দেখতে দেখতে আমাদের দিনটা কেটে গেল, দুপুর থেকে রাত হয়ে গেল, মানে রাত বলতে কি এখন 7টা বাজে। তো আমরা বাড়ি ফিরছি এখন। যাই হোক, খুব ভালোই গেল দিনটা। এবং পুজো পুজো আসছে, এই যে আমরা বেরোচ্ছি পুজোর উদ্দেশ্যে কেনাকাটা করছি বা প্রিপারেশন নিচ্ছি, প্ল্যান করছি, এটাই হচ্ছে পুজোর আসল আনন্দ। দেখিয়ে দিয়ে আমরা কি কি কিনলাম। আমার মায়ের, ভাই বউয়ের ভাইয়ের, ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, রাজের বাবার, আমার সব্বার কিছু কিছু করে অল্প অল্প করে মার্কেটিং আমরা করেছি এখান থেকে। তো ভিডিওটা ছোট্ট করে দেখালাম যে পুজো আসতে চলেছে, আমরা কিভাবে তার প্রিপারেশন নিচ্ছি। এরপরে কিন্তু মহালয়া থেকে একটা নতুন ভিডিও আসতে চলেছে আমাদের, সেটা হচ্ছে দমদমে আমরা কিভাবে কাটাই পার্লারে কটা দিন ব্যবসার কারণে, তো সেইটা নিয়ে খুব ভালো লাগবে আপনাদের। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। Bye bye, tata.